আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আর প্রচণ্ড গরম, এই গরম, এই যে গরমের প্রদাহ, এই যে তাপের প্রদাহ, এখান থেকে আসলে কি বলবো, এটা তো প্রাকৃতিকভাবে আমাদেরই পাপের ফল। তো এই প্রদাহের ভিতরে আপনাকে একটু স্বস্তি দিতে পারে, ভালো রকমের স্বস্তি দিতে পারে আপনার হেলথ গ্রিন ওয়ার্ল্ডের এনার্জি ড্রিঙ্ক। আপনি এই গরমে ঘোরাঘুরি ছুটাছুটি যাই করছেন না কেন, আপনার যত গরম পড়বে তত দুর্বল লাগবে, ক্লান্ত লাগবে। এই ক্লান্ত দুর্বলকে আপনার একেবারে রিল্যাক্সে পরিণত করে দিতে পারে হেলথ গ্রিন ওয়ার্ল্ডের এনার্জি ড্রিঙ্ক। এই এনার্জি ড্রিঙ্কটি আপনি সংগ্রহ করে নিজের কাছে রাখেন, এটা স্যাসেট আকারে আছে, পকেটেও রাখা যায়। যখনই আপনার শারীরিকভাবে শরীর দুর্বল হবে, এটা একটা প্রাকৃতিক খাবার, এই ড্রিঙ্কটি একটা প্রাকৃতিক পানীয়, এটা আপনি পান করলে আপনার শরীরের সকল দুর্বলতা কেটে যাবে এবং আপনাকে আপনার খুব রিল্যাক্স লাগবে। ভালো থাকবেন সবাই।